আমরা অনেকে অজু পড়ি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুর মতো আমাদের অজু হর কিনা, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে অজু পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজুর মতো আমাদের অজু এটা ঠিক আছে কিনা, আমরা যে অজু যেটা পড়ি, এই আমাদের অজু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজু এক সমান কিনা, এই ব্যাপারে আপনার সামনে আমি ইনশাআল্লাহ তুলে ধরব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু পড়তেন, আমরা অজু পড়ি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অজু পড়তেন তার বর্ণনাটা কি, আমি একটা হাদিসের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু কিভাবে পড়তেন আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অজু পড়তেন সেইভাবেই একটা হাদিস বর্ণিত আছে। আমি এই হাদিসটা আপনার সামনে পড়ব এবং আপনারা এই হাদিস সম্পর্কে একটু বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। بسم الله الرحمن الرحيم. عن أبي حية رضي الله تعالى عنه قال: رأيت عليا رضي الله تعالى عنه توضأ فغسل كفيه حتى أنقاهما، ثم مضمض ثلاثا واستنشق ثلاثا وغسل وجهه ثلاثا وذراعيه ثلاثا ومسح برأسه مرة، ثم غسل قدميه إلى الكعبين، ثم قام فأخذ فضل طهوره فشربه وهو قائم، ثم قال: أحببت أن أريكم كيف كان طهور رسول الله صلى الله عليه وسلم. رواه الترمذي وقال: هذا حديث حسن صحيح. আবি হাইয়া রাহিমাহুল্লাহ তাইন একটা হাদিস বর্ণনা করেন যে তাইন নিজে বিষয়টা দেখছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দামান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু পড়তেছেন। হযরত আবি হাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযুটা বসে বসে দেখলেন যে কিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু পড়তেছেন, কিভাবে তিনি ওযু পড়েন। খুব খেয়াল করে, খুব মনোযোগ দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু দেখলেন। কে দেখলেন? হযরত আবি হাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ওযু পড়লেন? আবি হাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে তাওয়াজ্জা রাআইতু আলিয়ান তাওয়াজ্জা, যে আমি দেখলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু পড়তেছেন। প্রথমে যে কাজ করলেন সেটা হচ্ছে ফাগাসালা কাফাইহি, উভয় হাতের কবজি ধুইলেন, উভয় হাতের কবজি আছে, কবজি ধুইলেন। ফাগাসালা কাফাইহি, কাফুন অর্থ হইল কি, এটারে কাফুন বলা হয়, একগুলি বা হাত, যেটারে হাত্তা আনকাহুমা, কবজি পর্যন্ত। এটা হইল কবজি, এটা হলো যে হাড্ডি, যেটা হাড্ডির কবজি বলা হয়, এক কবজি পর্যন্ত তিনি ধুইলেন। সুম্মা মাদমাদা সালাসান, তারপর তিনবার কুল্লি করলেন। মাজমাজা তার অর্থ হচ্ছে কুল্লি করা, তিনি তিনবার কুল্লি করলেন। ওয়াস্তানশাকা সালাসান, আবার তিনবার নাকে পানি দিলেন, মানে তিনবার কুল্লি করলেন, আবার তিনবার নাকে পানি দিলেন। ওয়া গাসালা ওয়াজহাহু সালাসান, আবার সমস্ত মুখ তিনবার ধুইলা, তিনবার ধুইলা সমস্ত মুখ। ওয়া গাসালা ওয়াজহাহু সালাসান, সমস্ত মুখ তিনবার ধুইলেন, তিনবার।
ওয়া যারাআইহি সালাসান, যারাউন অর্থ অইলো গি এই খনি থাকি নিয়া এই যে অংশ যেটা আছে হাত, এটারে যারা বলা হয়। মানে ওয়া যারাআইহি, উভয় হাত, মানে কনুই পর্যন্ত, উভয় হাত কনুই পর্যন্ত তিনবার ধুইলেন, তিনবার। ওয়া মাসাহা বিরাসিহি মাররাতান, কিন্তু মাথাটা মাসেহ করলেন একবার। হাতের কবজি ধুইলেন কয়বার? তিনবার। কুল্লি কয়বার? তিনবার। নাকে পানি দিলেন কয়বার? তিনবার। দুনো হাত ধুইলেন কয়বার? তিনবার। সমস্ত মুখ ধুইলেন কয়বার? তিনবার। কিন্তু ওয়া মাসাহা বিরাসিহি মাররাতান, মাথা কিন্তু মাসেহ করলেন একবার। তাই মাসেহ হবে একবার। সুম্মা গাসালা কাদামাইহি ইলাল কাবাইন, তারপর উভয় পা ধুলেন। উভয় পা কতটুকু পর্যন্ত? ইলাল কাবাইন, কাবাইন বলা হয় পায়ের যে মধ্যে যে একটা হাড্ডি আছে, এটা একটু বাসিয়া থাকে, যেটারে আমরা পানিয়েক বলা হয়, পানিয়েক বলা হয়। এই পানিয়েক পর্যন্ত বা টাকনু বলা হয়, পানিয়েক বা টাকনু বলা হয়। এই টাকনু পর্যন্ত তিনবার ধুইলেন। সুম্মা কামা, অজু শেষ, আবার দাঁড়াই গেলেন। সুম্মা কামা, অজু শেষ, আবার দাঁড়াইলেন। ফাআখাযা ফাদলা তুহুরিহি, তিনি অজুর পরে যে পানিগুলা অবশিষ্ট থাকছে, সেই পানিগুলা হাতে নিলেন, সেই পানিগুলা হাতে নিলেন। ফাশারিবাহু, এবং সেই পানিগুলা পান করলেন এমন অবস্থায়, ওয়া হুয়া কাইমুন, দাঁড়িয়ে। তাহলে বোঝা গেল অজু করার পরে অতিরিক্ত যে পানি থাকে, এই পানিগুলা দাঁড়াইয়া পান করা মুস্তাহাব। সুম্মা কালা, তারপরে সুম্মা কালা আলী, অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আহবাবতু, আমি পছন্দ করি, আহবাবতু, আমি ভালোবাসি যে আন উরিকুম কাইফা কানা তুহুরু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজু কি রকম ছিল, পবিত্রতা অর্জনের অবস্থা কি রকম, এটা দেখাইতে আমি বড় পছন্দ করি। তাই আমি এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অজু কিভাবে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু কিভাবে পড়েছেন, আমি সেইটা এখন তোমাদেরকে দেখালাম।
ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে, হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসটা হাসান এবং সহিহ। তাইলে আমরা হইলাম অজুর মাঝে কয়টা বিষয়? 1 নম্বর হইলাম যে অজুর মাঝে উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধোয়া। 2 নম্বরে পাইলাম কুলি করা তিনবার। 3 নম্বর পাইলাম নাকে পানি দেওয়া তিনবার। 4 নম্বর পাইলাম সমস্ত মুখ ধোয়া তিনবার। 5 নম্বর পাইলাম উভয় হাত, দুনো হাত তিনবার ধোয়া, দুনো হাত তিনবার ধোয়া। 6 নম্বর পাইলাম মাথা মাসেহ করা একবার। আর 7 নম্বর পাইলাম সুম্মা গাসালা কাদামাইহি ইলাল কাবাইন, উভয় পা টাকনু পর্যন্ত ধোয়া। এরপরে কাজ কি? যে যদি আমরা লোটা ইত্যাদির মাধ্যমে যদি আমরা পানি লইয়া অজু পড়ি, তাহলে অজুর পরে যদি পানিগুলা ভালো হয়, মানে খাওয়ার উপযুক্ত হয়, নিরাপদ হয়। অনেক সময় পানি আছে যে পানিটা নিরাপদ নয়, কিন্তু অজু হবে। এই জন্য আমরা অনেক সময় অজু পড়ি, কিন্তু পানিটা কি নয়, নিরাপদ নয়। যেমন আমরা নদীতে অজু পড়ি, নদীর পানিগুলা আপনার খুবই ঘোলা, খুবই ময়লাযুক্ত, কিন্তু অজু পড়লে সেখানে অজু হবে। তখন এই ময়লাযুক্ত পানিগুলো আমরা খাইতেই হবে তা নয়, পান করতেই হবে তা নয়। অথবা আমরা কোনো সময় পুকুরে অজু পড়ি, যখন পুকুরে আমরা অজু পড়ি, তখন পুকুরের পানিগুলা নষ্ট হয়ে গেছে। এমন নষ্ট নয় যে অজু পড়া যাবে না, অজু পড়া যাবে ঠিকই, কিন্তু এই পানিগুলা পান করলে পেট খারাপ হয়ে যেতে পারে, তাই আমরা এই পানি পান করব না। যদি পানি, এমন পানি যদি সাফ সুতরা হয়, যা পান করলে পেটে কোনো অসুবিধা হবে না, শারীরিক কোনো ক্ষতি হবে না, তাহলে আমরা অজুর পরে কি করব? একটু পানি হাতে নিব এবং দাঁড়িয়ে কিবলামুখী হয়ে আমরা পানিগুলা পান করব। এটাই হইল গিয়ে উত্তম। আল্লাহ রব্বুল আলামিন আমরা